আগা।
হ্যালো, আবার নতুন করে ঢেঁড়স চারা রোপণ করছে। গাছ কেনা শেষ হচ্ছে না আমাদের, কয়েকদিন পর পর কয়েকদিন পর পর কিছু না কিছু কিনছি। গতকালও আবার লাউ চারা কিনলাম, তারপর কি ঝিঙ্গা চারা। অদ্রিক, তুমি কিন্তু বেশি বিরক্ত করো।
মার ধরবে না, মার ধরবে না, মারি ধরবে না।
আমাদের অদ্রিক বাবু সবসময় থাকবে আমাদের সাথে। দেখো, Hi, how are you?
How are you?
বেশি কথা বলতে পারে না। নো নো না, এটা দেখাবে না।
নিচে নিচে।
এবার ওই যে আবার ঢেঁড়স চারা, আগে প্রায় নয় দশটা ঢেঁড়স চারা এনেছে, আজকে আবার রোপণ করছে।
হুম।
এখানে শাক ছিল, শাকগুলো সব তুলে ফেলেছে।
Baba.
আগা।
আবার নতুন করে লাল শাক দিবে এখানে। লাল শাকের বিচি কিনে আনলাম গতকাল।
বাবা।
হাঁটবে না, ওইদিকে যাইও না, শাকের ওইদিকে যাইও না। শেষ না আর আছে এই যুদ্ধ।
ওকে, চলো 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 চলো।
চলো আসো আসো, মার করলে যে এটা বস্তা, মাটির বস্তা।
Ma.
আজ্ঞা, হ্যাঁ মাটি দিচ্ছে, দেখো অনেক মাটি। মাটির বস্তা কিনতে কিনতে একদম টাকা মনে হয় সব মাটির মধ্যে চলে গিয়েছে। প্রচুর মাটি কেনা হয়েছে। অদ্রিক, এখন যেহেতু সামার, এখন শুধু বাগানের ভিডিও ছাড়া আমাদের আর কিছু দেওয়ার নেই। তারপরে যখন ফলন হবে তখন শুধু দেখাবো কি কি ফলন হলো, তখন সেগুলো দেখাবো। ও বউ, এটা দিয়ে মারবে আমাদের, এটা দিয়ে মারবে। স্ট্রবেরি চারা ঝোলানো আছে। এই বাবা, না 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 না, এটা দিয়ে নাও।
আর দিলে মাটি উঠতে পারবো রকম বলবো।
ওই আর না, মাটি শেষ। এখন লাল শাকে বেশি ফেলে দাও, কই শাকে দিব হই। এগুলো ঢালগুলো এই পাশ থেকে কেটেছে, মানে এগুলো না কাটলে ছায়া পড়বে। কই লাল শাক কই?
Yan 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 Ya ya yes.
তিতা করলা।
Itu hal itu. Ini asal ya kan berarti ini.
ও বড় বালতি বের আর কি।
Kata kau gitu
ওকে, এই ভিডিওটা শেষ করে দিই।
Ah, nggak bisa ya kita nih. Lagi ya.
হুম হুম হুম।